শোনা দা, আমি না মানে কয়েকদিন ধরে কিসব আওয়াজ পাচ্ছি, মানে আমি সিরিয়াসলি বলছি,
হ্যাঁ এ তুই বুঝে নে, আমি এটা
কি আওয়াজ আওয়াজ পাচ্ছি মানে?
মানে অদ্ভুত সমস্ত আওয়াজ হচ্ছে, আমি কি করে বোঝাবো বল?
অদ্ভুত সমস্ত আওয়াজ কি?
সোনাদা, আবির এবং ঝিনুক নিজেদের খুব চালাক মনে করো, তাই না?
সে কি?
এত বড় সাহস, দুর্গেশগড়ে গুপ্তধন খুঁজতে বেরিয়েছো? বুদ্ধি নিয়ে বড্ড অহংকার তোমাদের, তাই না?
এই কি ব্যাপার বলতো এবার?
না না, এই দেখুন, আপনি যেই হন আমার কোনো অহংকার নেই, কিন্তু আমি জানি না বাকিদের কথা।
না না, আমার আমার কোথায় অহংকার,
আমার অহংকার একটাই ব্যাপারে, আমি দু প্যাকেট বিরিয়ানি খেয়ে নিতে পারি, ব্যাস।
এখন খাবার কথা বলিস না, দাঁড়া ব্যাপারটা।
কিন্তু আপনি কে বলুন তো, মানে কি চান আমাদের থেকে?
হ্যাঁ এক্স্যাক্ট।
আমি কে সেটা জেনে লাভ নেই, তবে আমার মনে হয় না তোমরা যথেষ্ট বুদ্ধিমান। গুপ্তধন খুঁজতে গেলে অনেক ধাঁধার সমাধান করতে হবে, সেসব কি তোমরা পারবে?
ও আচ্ছা, উনি চ্যালেঞ্জ দিচ্ছেন তো?
কে বলেছে পারবো না? হ্যাঁ,
হ্যাঁ, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কি কি হ্যাঁ কি দাদা কি বলুন?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো আমরা আগেও নিয়েছি। কি চ্যালেঞ্জ কি?
ওকে, তাহলে চলুন দেখি।
হ্যাঁ,
একটি লোক একটা ঘোড়া নিয়ে গ্রাম থেকে মঙ্গলবার বেরোলো, একদিন পর গন্তব্যে পৌঁছলো, দুদিন পরে সে আবার মঙ্গলে ফিরলো, এটা কি করে সম্ভব?
কি বলো তো শোনা দা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে লোকটির কথা হচ্ছে, মানে যে ঘোড়ায় করে বেরিয়েছিল, সে নিশ্চয়ই যে গ্রামটায় থাকতো সেই গ্রামের নামই মঙ্গল, সেই জন্য সে মঙ্গল থেকে গেছে আবার মঙ্গলে ফিরে এসেছে, মানে গ্রামেই তো ফিরে এলো।
হ্যাঁ তাই তো, ইজি।
কি ঠিক তো? হ্যালো,
ঠিক আছে,
কোনো আওয়াজ নেই।
ও ঠিক আছে, হ্যাঁ
পরের প্রশ্নটা তাহলে জিজ্ঞেস করছি। নেগেটিভ না হয়েও পাঁচের থেকে তিন বড় হবে কি করে?
হ্যাঁ এই তো, না লিখে বোঝাতে হবে তো। এই দেখো,
আমাদের কাগজও রেডি থাকে।
হ্যাঁ পাঁচের থেকে তিন বড় তো, এই পাঁচ ছোট করে লিখলাম, তিন বড় করে লিখলাম, হয়ে গেল।
দেখা দেখা তো। হ্যাঁ হ্যাঁ, এই দেখি দাও, এটা দেখি দাও,
হ্যাঁ না এটাই তো, নাকি এটা খুব মানে বাচ্চা বাচ্চা হয়ে গেল, দেখতে পাচ্ছেন?
কি এটা ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোনটা আপনার চোখ কোনটা বুঝতে পারছি না। হ্যালো,
হুম, যথেষ্ট বুদ্ধিমান।
ও এটাই, হ্যাঁ আমি তো গেস করলাম।
কখন এক যোগ এক এক হয়?
এই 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 না না দেখুন, সম্পর্কে তো আমি ওদের কাকা হই, আমার সামনে এই উত্তরটা ওরা কি করে দেবে? এক প্লাস এক এক, এটা এটা উচিত হয় না, বুঝতে পেরেছেন?
না না তা বলছে না, তুমি দাঁড়াও, মন ভাবো, ঠিক করে ভাবো, বল না কিছু।
ও তাহলে
আরে বলছি তো,
কি বলবে কি, এটা আবার ডেসক্রাইব করে বলবে কি করে?
না আমি জানি না
আচ্ছা ঝিনুক, এটা তুমি বলো তো, এই এক প্লাস এক এটা বুঝিয়ে দাও।
যখন একটা ফোঁটা জলের ওপর আরেকটা ফোঁটা জল পড়ে তখন একটাই ফোঁটা হয়।
পরের প্রশ্ন, আলোর সামনে দিয়ে গেলেও আমার ছায়া তৈরি হয় না, কে আমি?
হ্যাঁ, এইটা বোধহয় আবিরের সামনে বলা উচিত হবে না, ও তো আবার একটু ভূতে টুতে ভয় পায়। আমরা শুনেছি কথিত আছে যে ভূতের ছায়া পড়ে না, আমাদের তো না ছায়া পড়ছে।
কি এই ছায়া, কার ছায়া হবে? এই তো পড়ছে তো,
আচ্ছা সাইন্টিফিক্যালি যদি বলি, যদি আলোর সামনে দিয়ে হাওয়া চলে যায় তার তো কোনো ছায়া পড়বে না, মানে সেটা অনেক অঙ্ক কষে হয়তো ফিজিক্স দিয়ে বোঝা যাবে, কিন্তু হ্যাঁ তাহলে হাওয়া মানে খালি চোখে বোঝা যাবে না।
তাহলে হাওয়া, হাওয়া।
কি হ্যালো, সবই পাচ্ছি আমি, মারাত্মক স্ট্রাইকার।
ঠিক আছে, পরের প্রশ্ন, তুমি চিৎকার করলেই তোমাকে ধরবে, কিন্তু তাকে দেখতে পাবে না। কে সে?
এ কি কি ভৌতিক ব্যাপার স্যাপার কি হচ্ছে? আমি চাইলে আমাকে ধরবে মানে কি পেতনি ফেতনি নাকি ধরবে এসে?
আহা, সেটা তো আমরা মণিকান্তপুরে, তুই তো বললি যে তোর দিদিমা, তোর এত ভয় পাওয়ার কি আছে?
না
এক্স্যাক্টলি, মণিকান্তপুরে তুই চিৎকার করেছিলি, তোর গলা ধরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
তার মানে চিৎকার করলে গলা ধরে, কিন্তু আমরা দেখতে পাই না।
কারেক্ট।
ওয়াও।
সঠিক উত্তর।
এই তো, ভেরি গুড।
তুমি কোনো কিছু গড়িয়ে দিলে জিনিসটা তোমার থেকে দূরে চলে যাবে, কিন্তু কি গড়ালে তোমার কাছেই থাকবে?
হুম,
হ্যাঁ
রিভার্স সুইং।
না, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি যদি একটা কানের দুল গড়াই তাহলে তো সেটা আমার কাছেই থেকে যাবে, কোথাও যাবে না, রাইট?
ও না, আমার মনে হচ্ছে ঝিনুক পারবে। ঝিনুক ভাইপো, বুঝতে পারলি কি বললো?
হ্যাঁ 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 মানে ভালো, উত্তরটা ভালো। হুম
জানি তাই তো শোনা।
উনি কি চলে গেছেন নাকি আপনার আরো কোনো প্রশ্ন আছে?
আর না প্লিজ।
সব প্রশ্নের উত্তর তোমরা সঠিক দিয়েছো।
বাহ,
তার প্রাইস কোথায়? আর আমি এতক্ষণে বুঝতে পেরে গেছি কোন দিক থেকে আওয়াজটা আসছে।
কোন দিক থেকে বলো তো?
এই যে এই এই দিক থেকে। এসো বাবা এসো, আমি বুঝে গেছি। কাম কাম, খালি হাতে আসলে হবে না, আমাদের প্রাইস কোথায়? কি
তোমরা সবাই খেতে ভালোবাসো, কি খাবে বলো? এত সুন্দর একটা জায়গায় এসেছি।
মানে শুধু কফি খাবো, শুধু কফি। হ্যাঁ
আচ্ছা, তুমি কি খাবে?
কফি, ডাবের জল।
তুমি? আচ্ছা সরি, এতক্ষণ আমি একটু তোমাদের সাথে মজা করছিলাম। অ্যাকচুয়ালি আমিও খুব এক্সাইটেড, আবার আমরা ট্রায়ক, আমার ফেভারিট ট্রায়ককে দেখতে পাবো একসাথে।
Thank you.
ইয়েস।
দুর্গেশগড়ের গুপ্তধন রিলিজ করছে খুব তাড়াতাড়ি।